সকাল এখন 8:30, এসছি বাগানে কপি গাছগুলো দেখতে। আর আগের একদিন video দিলাম না যে বাঁধাকপি গাছ বসানো হচ্ছে, সেই বাঁধাকপি গাছ দেখুন কি সুন্দর হয়েছে। এই গাছগুলো ভালো সুন্দর হয়েছে। আর এই পাশের গাছগুলো ওর 2-3 দিন পর লাগানো, আর এই গাছগুলোও ভালো আছে। আসলে কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, সেই বৃষ্টির কারণে ভেবেছিলাম যে গাছগুলো হয়তো মরে যাবে, কিন্তু এসে দেখছি গাছগুলো সবই ভালো আছে। আর এই যে ছোট ছোট গাছ দেখছেন, এগুলো ব্রোকলি গাছ। আর এই ধার দিয়ে আছে টমেটো গাছ। আর তার পাশে আছে এই যে পেঁয়াজ গাছ, পেঁয়াজ বসানো হয়েছে কালি খাওয়ার জন্য। আসলে এই মাটি কুপিয়ে চাষ করা প্রচণ্ড কষ্ট, কিন্তু নিজের হাতে গাছ বসিয়ে আর সেই সবজি তুলে খাওয়া তার একটা আলাদাই আনন্দ। এদিকে আছে ওলকপি গাছ, এই যে সব গাছগুলো ভালো হয়েছে। আর এই দেখুন, এই যে ছোট্ট ছোট্ট চারা বার হয়েছে, এগুলো হচ্ছে পালং শাক। আর কিছুদিন গেলেই পালং শাকগুলো খাওয়া যাবে। কি সুন্দর গাছগুলো হয়েছে। আর এদিকে আছে বরবটি গাছ। বরবটিটা গাছটা দেখুন না, ভাড়ায় উঠতে না উঠতে ফল দেওয়া আরম্ভ করে দিয়েছে। আগে একদিন মা কয়েকটা বরবটি হয়েছিল তুলে নিয়ে এসছে। আর আবারও এই দেখুন কিছুটা বরবটি ধরেছে, ওপরের দিকেও বেশ অনেক কটা বরবটি আছে। আর চারিদিকের পরিবেশটা দেখুন, খুব সুন্দর পরিবেশ। পাশে বাঁশঝাড় আছে আর গাছপালা আছে, তো প্রচুর পাখি ডাকছে। চলুন আজকে একটু হলুদ তুলব। আর এই যে কলা গাছ একটা দেখছেন, এই কলা গাছটা বিদেশি কলা, কেমন কলা হয় দেখতে হবে। হলুদ গাছে মানে প্রচুর হলুদ হয়েছে। আগের বছরে হলুদগুলো তোলা হয়নি, তাই যেমন খুশি তেমন গাছগুলো হয়ে গেছে। আর এই যে এখান থেকে একটু হলুদ তুলব। জানেন তো, আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাপের বাড়ি হলুদ চাষ হতো। মা আর কি আমাদের বাগানে হলুদ দিয়ে রাখতো। আর সেই হলুদ তুলে গোবর জলে সিদ্ধ করে, অনেকটা প্রসেস আছে, সেইভাবে সিদ্ধ করে আর শুকিয়ে গুঁড়ো করতো। মেশিনেই বাবা গুঁড়ো করে নিয়ে আসতো, আর সেই হলুদ মা রান্না করতো। তারপর আমাদের বৌদিরা এই কাঁচা হলুদ বেটে তরকারি করতো। সব কিছুতেই কাঁচা হলুদ তখন বেটে দিত, দিয়ে তরকারি করতো। খেতে কিন্তু ভালো স্বাদ হতো। এখন আর তো এই কাঁচা হলুদ মানে বাটাও হয় না, নিজেরা খাওয়াও হয় না। এই যে তুলেছি, বেশ অনেকটা হলুদ হয়ে।
এই কাঁচা হলুদ সকালে খালি পেটে খাওয়া ভীষণই উপকার। এই কাঁচা হলুদ সাথে গুড় দিয়ে খেতে হয়। আগে মাঝে মাঝে খেয়েছি কদিন, আর বেশ অনেক দিন আবার খাওয়া হচ্ছে না। আজকের এই তুলে নিয়ে আসলাম, খাবো সকালে একটু, আর দুপুরে ভাতের সাথে একটু বেটে খাবো। এই হলুদ বাটা না ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই যে এটা নিয়েছি, এটা গুড় দিয়ে খাবো।
সকাল এখন 9:30। এখন এসছি একটু চাউমিন করব। রোজ সকালে ভাত করি, আজকের ভাত খেতে ভালো লাগছে না, তাই দোকান থেকে একটা ছোট্ট প্যাকেট কিনে নিয়ে আসলাম চাউমিনের, আর সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ছেলেটা যখন ছোট ছিল প্রায় প্রায় সকালে টিফিন হতো এই যে চাউমিন। ও টিফিন নিয়ে যেত, আর বাদবাকিটা বাড়ি একটু রেখে দিতাম, আমি খেতাম। ওর বাবা তো বালি পাথরের ব্যবসা করতো তখন, আর ভোরবেলায় গাড়ি চলে আসতো, আর ওই ভোরবেলা ও চলে যেত, বাড়ি আসতো সেই 12টা 1টার সময়। তাই সকালে আর ভাত খাওয়ার ঝামেলা করতাম না, তখন আমি আমি চাউমিন খেতাম আর ছেলেকে টিফিন করে দিয়ে দিতাম। এখন ওই শখে মাঝে মধ্যে হয়, আর ছেলে তো এখন বড় হয়ে গেছে, দোকান থেকে কিনে নিয়ে আসে। এই যে গল্প করতে করতে কিন্তু চাউমিনটা অনেকটা আগিয়ে গেছে। এসব সবজিগুলো দিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যে সিদ্ধ করা চাউমিনটা দিয়ে, আর এই যে সয়া সস অল্প একটু দিলাম, আর অল্প একটু চিলি সস। আমার আর কি এই চিলি সস দিয়ে চাউমিনটা করলে না খেতে ভালো লাগে, বেশ টক টক ঝাল ঝাল। এবার ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে চাউমিনটা। আর দেখুন চাউমিনটা একদম দোকানের মতো দেখতে হয়েছে। এই যে ওপর থেকে একটু ডিম ভেজে ছড়িয়ে দিলাম, দেখতে খুব সুন্দর হয়েছে না? আর একটা জিনিস দেখুন, এই যে চাউমিন নিয়েছি, তার মধ্যে মুড়ি ছড়ানো আছে। আমার এই চাউমিনের মধ্যে দুটো চারটে মুড়ি ছড়িয়ে আর এই যে ভালোভাবে মাখাচ্ছি, এইভাবে মাখিয়ে নিলে তারপর চাউমিনের স্বাদটা যেন লাগে। তাছাড়া আমার চাউমিনের স্বাদ একদম লাগে না। আমার মতো বদ অভ্যাস কার আছে? কারোর যদি থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন 11টা বাজে, এই যে বাজার করে নিয়ে এসছে বেগুন, আলু, মেটুলি, পটল আর নিয়ে এসছে পমফ্রেট মাছ। এত বেলাতে বাজার করলে আমার একটু রান্না করতে বেশ অনেকটাই বেলা হয়ে যায়।
এই যে কাটা কোটা সব রেডি হয়ে গেছে, এখানে মাছ সব ধুয়ে রেখেছি। এই যে মিটুলি রান্না হবে, মিটুলি আর আলু ভাজা, ওই যে মাছের ঝোলের আলু, এই যে বেগুন আলু মাছের ঝোল হবে, সব কেটে কুটে রেখে দিয়েছি। এখন ঘর মোছা হয়নি, এবার ঘরটা মুছবো, মুছে স্নান করব, তারপরে এসে রান্না করব। আর এই দেখো বাবা কি নিয়ে এসছে, এই যে আবারও একটা মোচা নিয়ে এসছে, বড় পাকা কলার মোচা। এটা তো কালকে খাওয়া যাবে না, আর আজকে তো সব কোটা কাটা রেডি। এটা সেই বুধবারে খেতে হবে, মঙ্গলবার তো মোচা খেতে নেই। আর এই যে গাছের বরবটি তুলে নিয়ে এসছে, ওই বেগুন আলুতে দিয়ে দেবো মাছের ঝোলে। গাছের বরবটি খেতে কিন্তু ভালো লাগবে। আর একটু বড় হতো, কিন্তু ওর বাবা কাজে থেকে বাড়ি আসার সময় বরবটিগুলো তুলে নিয়ে এসছে। একটা বরবটি তো পোকা লেগে গেছে।
এখন 12:30 বাজে, এসছি রান্না করতে। কদিন ধরে মশলা বেটে বেটে রান্না করছি, আর শীতকাল পড়ে গেছে তো মানে একটু কষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য মশলাগুলো গুঁড়ো করব বলে একটু মশলাটা গরম করছি।
মিটুলি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আলু দিয়ে ভেজেছি, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। এখানে মাছের ঝোল হচ্ছে, গাছের নতুন বরবটি এই যে মাছের ঝোলে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত এখনও চাল দিইনি। এই যে এই হলুদ তুলে নিয়ে এসেছিলাম, এইটা বাটবো, আগে থেকে ছাড়িয়ে রেখে দিই, না হলে খাওয়ার সময় না মনে থাকবে না, যখন ভাত বাড়বো তখন মনে থাকবে না। আর যখন ভাত বাড়বো তারপর এটা বাটবো, বেটে আর খাবো। আগে থেকে বেটে রাখলে কালো হয়ে যাবে হলুদ, তখন আর ভালো লাগবে না। সদ্য বাটবো, বেটে বা গরম ভাতের সাথে সর্ষের তেল দিয়ে খাবো। এই হলুদ বাটা খেলে না রক্ত পরিষ্কার থাকে, ঘা পাঁজরা গায়ে বার হয় না, খাওয়া উপকার। গাছের গোড়ায় অনেক হলুদ হয়েছে, এবারে বলবো যে ওই হলুদগুলো তুলে আর ওই সিদ্ধ করে ভাঙাতে। এমনি অনেকটা প্রসেস আছে হলুদ সিদ্ধ করার। এটা সবটা ভাতের সাথে একা খাবো তো অনেকটাই হয়ে যাবে।
দুপুর এখন 2:15, ভাত খেতে বসে পড়েছি। এই যে অনেকটা হলুদ নিয়েছি, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। খেতে কিন্তু দারুণ লাগে, যারা খাননি তারা একদিন খেয়ে দেখবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন।